আমার মা মানুষের বাড়িতে গোস্ত টোকায়া খায়, তাহলে আমার কিভাবে সহ্য হয় মেয়ে হইয়া যে আমার মা মানুষের বাড়িতে গোস্ত টোকাইবে আর আমার জামাই কুরবানি দেয়?
সারা এলাকায় গোস্ত ঢুকায়। আমি বলছি যে দেখেন, আমাদের একটা মান সম্মান আছে। আপনি কে? আরে আপনি কে? আপনি আমার ছেলের শাশুড়ি। আপনার
তোমার মা আর তোমার বোন যে গুস্তু টুকায়, আমার কি মান সম্মান থাকে?
ঠিক আছে, তোমার মান সম্মান থাকে না, বেশ ভালো কথা।
আপনি আমার শাশুড়ি, আমার শাশুড়ি হয়ে হাইরা আপনি যে গোস্ত টোকান, আমার একটা প্র্যাকটিস আছে না?
তাদেরকে না বারবার বলছি যে আমাদের কোনো পরিচয় দিবেন না আত্মীয় হিসেবে, তারপরেও কেন বারবার ছোট লোকের মতো এই বাসায় চলে আসেন? কি মা ওই আপনারা এই বাসায় কেন? আপনাদের তো দেখলাম রাস্তায় রাস্তায় গোস্ত টোকাইতেছেন, তো গোস্ত টোকাইতে টোকাইতে এই বাসা পর্যন্ত চলে আসছেন।
আপনাদের তো দেখলাম গোস্ত টুকাইতে, তা কি গোস্ত টুকাইতে টুকাইতে এখানেও চলে আসছেন নাকি? বাবা।
ভাই আবার কইতাছস যে গোস্ত টোকাইতে গেছস, তোর গোস্ত টোকাইতে যাইতে কইছি?
এতগুলা গোস্ত পাইছি।
তা কি করব, বছরে একদিন আমরা গোস্ত খাই।
কি হলো? আরে আম্মু।
হ্যাঁ ভালো আছিস মা তুই?
আয় আয়।
ভালো আছো আপু?
হ্যাঁ ভালো আছি, তোরা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
বস বস। তোমাকে কইছি হে সকালবেলা আইতা, তোমরা এখন আইছো কে?
আরে তোর ফুপুর বাসায় গেছিলাম, তারপর তোর বড় ফুপুর বাসায় গেছিলাম, তোর চাচা গো বাসায় গেছিলাম।
আপু আজকে না আমি গোস্ত টুকাইতে গেছিলাম।
একটা একটা কানে নিচে মারমু, আবার কইতাছস যে গোস্ত টোকাইতে গেছস, তোর গোস্ত টোকাইতে যাইতে কইছি?
এতগুলা গোস্ত পাইছি।
তা কি করব, বছরে একদিন আমরা গোস্ত খাই।
আম্মা তুমিও না, তোমারে বলছি না যে তোমাকে জামাই তোমাকে লেগে 5 কেজি গোস্ত রাখছে, তুমি কি লেগে টোকাইতে গেছো?
আর আমরা কয় কেজি পাইছি জানো? দুই মাঝি 15 কেজি পাইছি না রে মা?
হ্যাঁ।
ভালো করছো।
এত বড় একটা নল্লি পাইছি।
এতবার একটা নলি তোরে দিয়া দিছে বেটারা।
ওটা নলি না, ওটা আড্ডি। মা জামাই কই রে?
আরে বলদ রে, তোমাকে জামাই আছে। আম্মা ব্যাগ নিয়ে আইছো?
হ্যাঁ এই যে 2 কেজি তুই লুকায় রাখস নাই তো, যে কইছিলাম 2 কেজি মাংস লুকায় রাখিস।
আমি কি চোর? আম্মা তোমরা বসো, আমি গোস্ত নিয়ে আইতাছি।
আচ্ছা
আপা শুনো না।
আর দাঁড়া।
আরে শুনো না।
আরে চুপ করো, ও শ্বশুরটা দুনিয়ায় শয়তান, দেখতে লাইলে পরে আঙ্গ গলার আওয়াজ পেলে দৌড়াই আইব।
আমার খিদা লাগছে, আরে আমার একটু তেহারি দাও না খাইতে। তেহারি রান্না নাই?
এই যে 6 কেজি দিয়া দিছি, এই লয়া ভাগো। বইনা তেহারি খাওয়া লাগবে না, যদি দেখতে পারে আমার জামাই বাদে সবাই, তাহলে তো গো তো অপমান করবে করবে, এরপরে আমারও শেষবো। যাও গো মা।
তো জামার একটু ডাক দে, কথা কই যে ঈদের দিন আজকে।
আম্মা এখন কথা কন লাগতো না, ফোনে কথা কইও, যাও গা।
একটু সেমাই দাও, আমার অনেক খিদা লাগছে। কত জায়গায় জায়গায় গেছি জানো, কেউ কিছু খাইতে দেয়নি কা।
শ্যামাই তো না আইবে না, শেষ।
তো একটু তেহারি দাও, আমি খায়া যাই।
আচ্ছা থাক, আমরা রাইন্দা খাওয়া মনে চল।
তাও শেষ।
তাইলে মা আমরা যাই, আয়।
কিরে মা ওই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি বাবা, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের তো দেখলাম গোস্ত টুকাইতে, তা কি গোস্ত টুকাইতে টুকাইতে এখানেও চলে আসছেন নাকি? বাবা,
ভাইজান কি বলতেছেন আপনি?
গোস্ত দিছো দেখাচ্ছে।
না, ওই আপনার ভাই আর কি ওনাদের জন্য একটু রাখছিল ওইটা।
ফকিন্নি ছোট লোক অভ্যাসই তো এটা, ঈদের দিন গোস্ত টুকাবে। এই যে পোটলা একটা নিয়ে তারপরে এই গোস্ত টুকায়।
ভাই একটু বেশি করে লাইতেছেন না?
কি মা ওই, আপনারা এই বাসায় কেন? আপনাদের তো দেখলাম রাস্তায় রাস্তায় গোস্ত টোকাইতেছেন, তো গোস্ত টোকাইতে টোকাইতে এই বাসা পর্যন্ত চলে আসছেন। মাইয়ের বাসায় না আসলে হইতো না নাকি? নাকি মায়ের পরিচয়? তাদেরকে না বারবার বলছি যে আমাদের কোনো পরিচয় দিবেন না আত্মীয় হিসেবে, তারপরেও কেন বারবার ছোট লোকের মতো এই বাসায় চলে আসেন?
বৃষ্টি
চুপ করো, গরিব ফকিন্নি ছোট লোক অশিক্ষিত মূর্খ।
আচ্ছা মা থাক, আমরা যাই। হ্যাঁ
না থাকেন, পোলাও রাঁধছে, পোলাও খেয়ে তারপরে যেন।
পোলাও বলে নায়িকা, আবারে কইছিলাম শেষ হয়ে গেছে।
হ্যাঁ আছে, হ্যাঁ তুমি চলো।
চলেন খাই।
খাওয়াবে তোমারে জন্মের খাওয়ান খাওয়াবো, তোমারে একদম ঠাইসা ঠাইসা খাওয়াবো।
ও আপা
বৃষ্টি,
খাস না জীবনে বাসায় কোনোদিন কিছু খাস নাই?
আচ্ছা ঠিক আছে চলো। আম্মা যাও গা, যাও গা।
তোমরা যাইও আমাকে বাসায়।
হুম হুম হুম, ভালো লাগতে যাব আপনাকে বাসায়।
ছি, মাথায় টুপি দিয়ে।
অ্যাকশন।
আচ্ছা চল মা। আসসালামু আলাইকুম বিয়াই।
চাপো,
আপনার তো অনেক সুন্দর লাগতেছে।
তোর কইতে কইছি
বিয়াই আজকে ঈদের দিন।
কি করম ঈদের দিন আপনার চুমা দমু?
কি করেন আপনার আমার চুমা দেন কে?
হ্যাঁ চুমা দমু আপনার ঈদের দিন। এটি কি?
আব্বা ওই যে ওই বাড়ির থেকে দিছে।
হ্যাঁ
আমার বাড়িতে দিছে।
এটি তো এই যে আমি যে পলি কিনে এনে দিছি ওগুলি।
তোমার পোলা তার শাশুড়ির জন্য আলাদা কইরা গোস্ত উড়ায় রাখছিল।
কি ব্যাপার?
আব্বা না, আলাদা করে রাখে নাই, ওই যে মানে হয়েছে কি, ওই যে মানে বাক করে দেওয়ার পরে কিছু
তোমাকে নাচতে বলি না, এমনি এমনি নাচানাচি করতেছো কেন?
না মানে
কার অনুমতি নিছো তুমি? আমার অনুমতি নিছো?
আপনার ছেলে কি
আমার ছেলে কি আমি যেটা বলবো সেটা, বাড়ি কার আমার, এই সংসারের মালিককে আমি, যা কিছু করবা আমাকে জিজ্ঞেস করে করবা। এই ব্যাগের মধ্যে কেন গোস্ত?
ওই মানে হয়েছে।
ওই মানি হইছে কি হইছে?
আসলে বিয়াই
চাপ! কিসের বিয়াই? আমার বালের বিয়াই। বালে বালে গিট্টু দিলে এরকম আপনার মতো হাজারো বিয়াইন পাওয়া যায়।
আব্বা আমার
এই তুমি কথা বলবো না, খবরদার।
সবাই বুঝিস কেন?
যাও গো তোমরা।
কোথায় যাবে? এই ওঠ, উঠোস না কেন? ও কিন্নি ছোট লোক কি তোর?
আব্বা মারেন কেন?
কি করব? তোমার বোনেরা কি কোলে নিব? হ্যাঁ, কি করব? তোমার বোনের সাহসটা হয় কিভাবে সোফায় বসার জন্য? তোমার 14 জেনারেশনের কেউ এরকম সোফা দেখছে? বসবে তো দূরের কথা, এ সোফায় কেন বসলো?
ভুল হয়ে গেছে আব্বা।
আরে যে হাতি পালোয়ান রেসলিং ফাইটার, কেন আসছেন এখানে?
আসছিল আমার সাথে দেখা কর।
এই তোমার সাথে কিসের দেখা হবে? কিসের দেখা করবে? চৌধুরী বাড়িতে ঢুকতে হলে পারমিশন নিয়ে ঢুকতে হয়। কে পারমিশন দিছে তাকে ঢোকার জন্য এখানে?
আমি
কেন তুমি দিছো? তুমি কি এ বাড়ির?
বউ।
এ বাড়ির বউ, বউয়ের জায়গায় থাকবা। বউয়ের জন্য একটা নির্দিষ্ট জায়গা করে দেওয়া হয়েছে, সেই জায়গার ভিতরে থাকবা। বাউন্ডারি থেকে বের হইতে হলে আমার পারমিশন নিতে হবে, আমার অনুমতি নিতে হবে।
আসলে আব্বা বছরে
আসলে আর নকলে নাই, বছরে আর মাসে নাই, দিনে আর সপ্তাহে নাই,
আম্মা চলো আমরা গোসল করে যাই।
24 hours every day. এই তোর বাপের গোস্ত, তোর মার গোস্ত খাইতে পারস না যাত্রীর মতো, এটা সবাই জব করে দিতি, তারপরে করে কামড়ায় কামড়ায় খাইতি। আরেকবারের গোস্ত নিবার কেন হইছস?
ও দুলাভাইয়ের বাড়ি।
হ্যাঁ, কার বাড়ি? কার বাড়ি?
আচ্ছা বিয়ে
দুলাভাই, দুলাভাই
কার বাড়ি এটা? আমার কি হয় ওইটার দুলাভাই ডাকবি।
আপনি শরম লজ্জা নাই, কি করেন এটি?
কিসের লজ্জা শরম নয়? আমি কি উলঙ্গ ল্যাংটা খুলে দেবো সব?
বিয়ে
এরই তো করতেছেন।
চুপ!
আব্বা আপনার মেয়ের মতো না আপনি।
আমার মেয়ের মতো না, তুমি তো বলছো আমার মেয়ের মতো না। শেষ।
আচ্ছা থাক, চিল্লাচিল্লি করেন না, আমরা যাইতেছি গা।
আচ্ছা
কি করবেন? শুয়ে থাকবেন? হ্যাঁ, আমার লগে শুয়ে থাকেন, চলেন।
এই কি করেন আপনি এটি?
কি করব?
লজ্জা শরম নাই আপনি আমার?
তুই শুবি আমার লগে? আয়।
এই কি করেন? আমি আপনার লাগে হুমকি।
এমনি তো কালা বৎসুরত, কালি দেখা যায় কি? বাবা রে বাবা, গরু মার্কা ঢেউটিন।
আপনি কি দলানি? আইসি আপনার দিকে দল আছে,
আবার কত, আবার তর্ক করস, গায়ে হাত দাস আবার, অসভ্য কথাকার,
তা আপনি আমার গায়ে হাত দেন কি লিগা?
অসভ্য ছোট লোক।
আয়
চলো চলো আহো, সরেন
বিয়ে যায় না বাসায় বেড়াইতে।
আপনার বাড়িতে কি করতে যাবো?
দাওয়াত খাইতে যাবেন আপনারা সবাই মিলে।
কই যাবো দাওয়াত খাইতে?
আমি
যে ঘরে বসলে আকাশ দেখা যায়, ঘরের দরজা নাই, জানালা নাই, যে ঘরে বসার মতো কোনো স্পেস নাই, বসার মতো কিছু জায়গা নাই, সেই ঘরে যাব আমি দাওয়াত খাইতে। তুমি চিন্তা করলা কিভাবে?
আব্বা ওইগুলা না খাইতে পারে।
এটা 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 বারবার তরসকে এটা। এই ভিতরে না, ভিতরে কি দিয়ে দিব?
আব্বা দিয়ে দেন না গোস্তটা।
মা থাক,
গরিব ফকির মিসকিনদের জন্য গেটের বাইরে দেওয়া হয়, বাড়ির ভিতরে এনে কাউকে গোস্ত দেওয়া হয় না। কোরবানি কি তোমার ফ্যামিলির জন্য দিছি, তোমার পরিবারের জন্য দিছি, তোমার মায়ের জন্য, তোমার বোনের জন্য গরু কোরবানি দিছি।
আপনার কোরবানি আল্লাহ জীবন কবুল করবে না।
আল্লাহ কবুল করবো না করবো তোর কাছ থেকে জিজ্ঞেস করতে হইব। আল্লাহ কি তোরে মোবাইলে ফোন দিয়ে কয়ে দিছে, মেসেজ দিয়ে কয়ে দিছে, হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে কয়ে দিছে তোরে?
আল্লাহ কি কইছে?
আব্বা আমার তো বাপ নাই, আপনি তো জানেনই।
আল্লাহ কি কইছে জানেন?
তোমার বাপ থাকবো কিভাবে? এরকম হাতি পাহাড়ের মতো একটা বউ যার থাকে, তার স্বামী থাকে না কখনো। ইট্টু ইট্টু করে খাইতে খাইতে একদিন খায়া শেষ করে দিছে।
সরেন, আমরা জায়গা। আম্মা
তো কি করবি? যাবি না তো কি করবি?
কি করবি?
আপনি যদি ওইখানে দাঁড়াই থাকেন কিভাবে যাইব?
যা বেরা বেরা।
আম্মা যাও গা।
আপনার গোস্ত আপনার মতন যারা হেরাই নিব।
আমার মতো বড় লোকদের জন্য।
খবরদার গায়ে দিবেন না,
এক চুপ, ভোট কিম।
বাবা
কিসের আব্বা? তোর মার জামাই আমি, তোর মার ভাতার।
বিয়ে গায়ে দিয়ে কথা কথা কয়ে দিলাম।
আব্বাটা কসকে তোরে আমি চুপ চুপ, একটা কথা কবি একটা গলা টিপি মেরে ফেলাম, একটা কথা কবি না।
এতক্ষণ ধরে আপনাদের তামসা দেখতেছি।
তুই এ বাড়ির কাজের লোক, কাজের লোক, এ বাড়ির বুয়া। আমার ছেলে শুধু টাইম পাস করার জন্য রাতে তোরে বিছানায় নিয়ে যায়, এছাড়া আর কোনো কাজ নাই তোর। তুই রাতে আমার ছেলের সাথে ঘুমাবি আর সারাদিন আমার সংসারের সমস্ত কাজকর্ম করবি, দেখছ না? আর কোনো কিছু দরকার নাই। আর তোর মা এই বাড়িতে যদি কোনোদিন আসে আবার জুতা পিটা করতে করতে এখান থেকে বের করবো।
আম্মা চলো যাই।
জুতা পিটা করা লাগবো না, আপনার বাসায় আমি কোনোদিনও আসবো না।
আহকে তোর দাদদানি দাদদানি তোরে।
একটা কথা মনে রাখবেন, অহংকার কত মুখ।
এই আঙুল অহংকার কি? অহংকার বলতে কোনো শব্দ নয়, অহংকার কথাও তো শিখতে পারস না, মূর্খের দল, ছোট লোক, গরিব, ফকিন্নি, শিখবি কোত্থেকে? পড়াশোনা করার মতো অ্যাবিলিটি লাগে, টাকা পয়সা লাগে।
পড়াশোনা শিক্ষা আপনার মতন অমানুষ হওয়ার কোনো
তুই তুই পড়াশোনা করলে আমার মতো মানুষ হইতি, আমার মতো গেট আপ নিয়ে চলতি।
বুঝলাম না
কথা কবি একেবারে জুতা দা বাইরে গাল ফাটায় ফেলাম।
তা করে যাই কেন
আবার কথা চুপ,
আব্বা আমরা যেহেতু গরিব জানেন।
বেশি বেয়াদবি করে
আরে থাম না তুই।
তর্ক করসকে, তর্ক করসকে, কথা কবি আর মাইর, কথা কবি আর মাইর,
তা আপনি আঙ্গুল যাই ঋতু
ঋতু।
কথা কবি না, বোবায় দাঁড়ায় থাকবি।
মানুষ
তা আমাদের যাইতে দেন।
চুপ চুপ চুপ, কথা কবি না, কোনো কথা নাই।
এরকম শুরু করছেন কেন আপনি?
আমার মুখে মুখে কত তর্ক করার মতো, কথা বলার মতো সাহস স্পর্ধা এই এলাকার মধ্যে কারো নাই।
আপনি শিক্ষিত হয়েছেন, মানসিকতা শিক্ষিত হন নাই।
চুপ, আর কোনোদিন ভবিষ্যতে বাড়ির সামনে হবি না।
আব্বা
এই তোর মাইয়ার ওই যে কইলাম না, একটা কারণে বিয়ে করাইছি।
ঠিক আছে বুঝছি তো,
আমার ছেলে যুবক হয়েছে, ওর শরীরের একটা চাহিদা আছে, যার জন্য একটা মেয়ে মানুষ নিয়ে ওর থাকতে হবে।
কেন বিয়ে করাইছেন?
শুধু রাতে আমার ছেলের সাথে ঘুমাবে আর সারাদিন আমার এই সংসারের কাজকর্ম করবে।
আপনার কথা মতন তৈব না।
আমার কথা মতো হবে, আমার কথা মতো যাবে না।
আম্মা থামো না।
বেরো বেরো।
চলো উঠো।
তাহলে আমরা গরিব না শুনে কেন বিয়ে করাইছিলেন?
এই কোনো কবিতা পড়বা না।
তাহলে কেন বিয়ে করাইছিলেন?
তোমাকে আমি বিয়ে করাই নিয়ে আসি নাই। আমার ছেলের ভালো লাগছে, পছন্দ হয়েছে, বিয়ে করছে। এখন যদি ভালো লাগে থাকবা, আর তা না হলে চলে যাবা।
আপনার সম্মান দেওয়াতে আমাকে কিছু আইবো আর যাইবো না, বুঝেন নাই? আমার মাইয়া জামাই সম্মান দিলেই চলবো, গায়ে দিবেন না।
তার মাইয়ার জামাই জীবনও সম্মান দিব না। এক করে কথা কবি আর মাইর।
কথা কথা গায়ে হাত দেন কি?
এই চোপ কালি, এক করে একটা দমু দেওয়াল ভাঙ্গে মরে যাবি গা।
আমাকে হাত আছে, হাতও তুলে দিতে পারে।
দে হাত তুল, হাত ভাঙ্গে একটা জায়গা মতো ঢুকাই দেবো।
আপনি বড় দেখে সম্মান করতেছি নাই তো ঠিকই আমরাও জায়গাতে বলে দিতাম।
তুই অসম্মান করতে পারবি? তুই পারবি আমার লগে? হ্যাঁ বেয়াদব, ওঠ। আবার সোফায় বসিস কে? ওঠ সোফার তো, ওঠ সোফার মধ্যে বসকে। তোর বাপ দাদার 14 গোষ্ঠী কেউ সোফায় বসে? অসভ্য ছোট লোক।
আয় আহো আহো আহো।
যা ভাইরা, ভাই ঝালমুড়ি বানাই দেবো না, যা।
একটা হুজুরের কাছে যাইয়া জিজ্ঞেস করেন।
হ্যাঁ
তোমরা কোথাও যাও না, তোমরা দাঁড়াও আমি আসতেছি।
দাঁড়াও, হেলিকপ্টার নিয়ে আসতেছে, হেলিকপ্টারে করে বাসায় পাঠাবে তোমাদেরকে।
আমরা আপনার মতন বড় লোক না, হেলিকপ্টারে উঠে চলি।
বড় লোক হইবা করতে গা, তোমার 14 গোষ্ঠীতে ভিক্ষা করে গেছে, বাসা বাড়ির কাম করে গেছে, রিক্সা চালাইছে, দিন মজুরের কাম করছে, শাকসবজি বিক্রি করছে, বোঝা মারছে, মাঝে মাঝে মসজিদের সামনে গিয়া খাড়াইছে।
আঙ্গুর থেকে আপনি ভালো অভিনয় পারেন, আপনি যা করেন তাহলে অনেক টাকা পাইবেন।
এটাই অনেক ভালো,
তুই কালিটারে লয়ে যেতে পারো না, কালিটারে কালিটারে লয়ে মসজিদের সামনে বইবা, দেখলেই মানে দিব ভগিনী। ছোট লোক, চুপ চুপ, তর্ক করবি না, তর্ক করবি একটা আড্ডি ভেঙে ফেলাম।
এটাই অনেক ভালো। আপনার মতন বড় লোক হইতে চাই না আমরা।
চিল্লা চিল্লি বাসার ভিতরে
আচ্ছা আমার একটা কথা কইবা তুমি, আমরা কি মানুষ না?
কি হইছে? অবশ্যই মানুষ তোমরা
আমি কি তোমার সাথে জোর করে আইছিলাম?
না।
তুমি আমার পছন্দ করছো, আমি তোমার পছন্দ করছি, রিলেশন করছি, বিয়া করছি, এখানে আমাদের অন্যায়টা কি?
তা আজকে ঈদের দিন এইসব কথা বলতেছো কেন?
আসলে তুমি না আম্মুর লেগে গোস্ত রাখছিলা, আম্মু আর আমার ছোট বোনের গোস্তটা নিতে আসছিল।
হ্যাঁ রাখছি তো।
তোমার ভাই, তোমার বোন আর তোমার বাবা অনেক অপমান করছে, গায়ে পর্যন্ত হাত তুলছে, এখনো মারতাছে। আমি দিশে বিষে না পাই তোমার কাছে চলে আসছি।
কি বলতেছো তুমি এগুলা?
তুমি কিছু একটা করো, আমি তোমার পায়ে পড়ি।
কি এগুলা কি সত্যি কথা?
ওই যে সামনের রুমে যায় দেখো কি মারাটা মারতিছে।
আরে আমার আব্বা এমন না, তুমি কই লইব?
আবার এই কথাও বলে যে তারা মাইনা নিছে সারা রাত তোমার দ্বারা থাকবো আর সকাল হলে সারাদিন কাজ করবো, এই জন্য নাকি আমার এই বাড়িতে রাখছে চাকরানি হিসেবে।
আরে কি বলতাছো এগুলো? আমার বাপ এত ভালো, আমার আব্বাই তো বলছে যে তোর শাশুড়ি গুস্ত দিবি না, আমি বলছি হ্যাঁ তারা গুস্ত নিতে আসবে তো।
চলো দেখবা, চলো, ওই যে দেখো, ওই যে দেখো।
না
ছোট লোক অসভ্য, সারা এলাকা ঘুরে বেড়ায় গোস্ত ঢুকায় কোরবানিটা আসলেই।
কি হয়েছে আব্বা?
আর দেখ চাপ দেন, বসেন, দাঁড়ায় আছেন কেন?
আরে আম্মা আপনি কখন আসছেন?
এই সালাম কর, সালাম কর।
বাবা ভালো আছো?
এই তো আম্মা আসছি ভালো, আপনি ভালো আছেন?
এই দাঁড়ায় দাঁড়ায় কথা বলবি, বসতে দে।
হইছে, আপনারা তো নাটক করা লাগবো না, এখন তো মাইরা কিছু রাখেন নাই কা।
কি রে, এর ব্যবহার এরকম কেন?
এই এরকম বেদবের মতো আচরণ করেন কেন?
এখন আঙ্গুরে ধরে মারছে, আপনি যে গোস্ত দিচ্ছেন এই গোস্ত শুদ্ধ লয়ে গেছে গা।
হ্যাঁ আমার আব্বা এরকম না। আব্বা কি ইচ্ছে কো?
তোর শাশুড়ি আর তোর শালি সারা এলাকায় গোস্ত ঢুকায়। আমি বলছি যে দেখেন আমাদের একটা মান সম্মান আছে, আপনি কে? আরে আপনি কে? আপনি আমার ছেলের শাশুড়ি, আপনার একটা সম্মান আছে, একটা ইজ্জত আছে। এলাকার লোকজন দেখলে আপনাকে সালাম দেবে, সম্মান করবে। আপনার মেয়েকে, আপনার মেয়ে বাড়ির বউ, এ বাড়ির ইজ্জত, আপনি কেন গোস্ত ঢুকান রাস্তায় রাস্তায়? তোর শালি আমাকে বলে আমরা গোস্ত ঢুকায় খামু, ভিক্ষা করে খামু, যা মন চাচা করে খামু, আপনার সমস্যা কি? ভালো না লাগলে আপনার ছেলেরা বলেন আমার বোনটা তালাক দিয়ে দিতে। চিন্তা করছো?
এই
একটা মান সম্মান নাই ক।
বিয়াই আপনি তো নবীজি সুন্নত রাখছেন, সুন্নত রাখা মিথ্যা কথা কইতেছেন।
এই
ছি ছি ছি, আসলে কি জানেন, মূর্খ পরিবারদের একটা স্বভাব।
এই এই আপনারা কতদিন না করছি যে ঈদ আসলে আপনি গুস্তু টুকাবেন না, গুস্তু টুকাবেন না, দৌড় মারাই মানুষের বাসায় কেন যান গুস্তু?
বাস Rabbil, অনেক হইছে।
হ্যাঁ দেখো,
তুমি তোমার জানতাম ভালো যে তুমি আমার কষ্টটা বুঝবা, কিন্তু তুমি এমন কষ্ট বুঝছো, এমন কষ্ট বুঝছো, তোমার বাপে যা কয়, তোমার ভাই বোন যা কয় তুমি তাই শোনো। এক কাজ করো, তুমি তোমার পরিবার নিয়ে থাকো, আমি আমার পরিবারের সাথে চলে যাই।
আচ্ছা আমার বলতে যাও না,
তোমার কিচ্ছু বলার প্রয়োজন নাই। তোমার ভাই গোস্ত রেখে দিছে, তোমার বাপ ওই যে দেখো, দেখি সরেন, ওই যে দেখো গোস্ত ব্যাগ নিয়ে ওই যে ওইখানে রেখে দিছে। আর তুমি তুমি অবিশ্বাস করতেছো? হ্যাঁ, তুমি অবিশ্বাস করতেছো? তোমার পায়ে ধরি ভাই, তুমি সরো, আমার সরো।
আরে আমার কথা বলতে দেও। আমার বাপ,
তোমার বাপ সাধু সন্ন্যাসী, তোমার বাপ কিচ্ছু করতে পারে না। তোমার বাপ অনেক ভালো, তোমার ভাই ভালো, তোমার বোন ভালো, শুধু আমি খারাপ, আমার পরিবার খারাপ। কারণ কি জানো, আমরা গরিব, আমাদের কোনো মান সম্মান নাই, কারণ আমরা গরিব হয়ে জন্ম নিছি, বুঝো নাই? এই কারণে আমাদের কোনো মান সম্মান নাই।
আরে
আমার চলো, গোস্ত কোনো প্রয়োজন নেই।
আরে আমারে বলতে দেন, আমার বাপই বলছে যে তোর শাশুড়ি গুস্তু দিবি না।
তোমার বাপে বলছে ঠিক আছে, কিন্তু তোমার বাপে এখন কি করছে? হ্যাঁ,
কি করছে আমার বাপ? যেটা করছে ঠিকই করছে। তোমার মা মানুষের বাসায় গোস্ত ঢুকা, আমার বাপ এটা বললেই দোষ।
ঠিকই বলছে।
এই আপনারা না করছি যে গোস্ত ঢুকাইবেন না,
আমার একদম অসম্মান করে কথা বলবো না।
তোমার মা আর তোমার বোন যে গোস্ত ঢুকায়, আমার কি মান সম্মান থাকে?
ঠিক আছে, তোমার মান সম্মান থাকে না, বেশ ভালো কথা, তাদের তো খাইতে হইব। আমার তো বাপ নাই যে আমার বাপ যাইবো কোরবানির দিন গরু কাইটা একটু গোশত এনে দেবো যে তারা খাইবো। আমার মারও তো আমার বোনেরও তো খাওয়ার ইচ্ছা লাগে নাকি? তাদের তো আর সামর্থ্য নাই যে কিনা খাবে। আর আমি এমনই একটা মেয়ে যে তার বিয়ের পরে নিজের সুখের জন্য তার বোন, তার মা সবাই আমি ফালাই রেখে আয়া পড়ছি তোমার কারণে। কেন আসছিলাম? তোমার ভালোবাসছিলাম, কিন্তু তুমি ভালোবাসার প্রতিদান এমন ভাবে দিলা, এমন ভাবে দিলা যা বলার কোনো ভাষা নাই। তো দয়া করে আমার মাফ করো, তুমি পরিবার নিয়ে থাকো, আমি আমার পরিবার নিয়ে চলে যাই। আম্মা
বুঝাও কই, তোমার মা তোমার বোন এই বাসা থেকে চলে যাবো, তুমি তো আমার, তুমি আমার বউ।
প্রশ্ন ওঠে না, আমি তোমার বউ না। যে স্বামী তার স্ত্রীর চোখের ভাষা বুঝতে না পারে, তার মানে কি বলবো, তোমার বলার মতো কোনো ভাষা আমার নাই।
আর দাঁড়াও, তোমার মার সাথে আমার একটু কথা বলতে দাও। আচ্ছা আম্মা, আপনার আমি আপনি আমার শাশুড়ি, আমার শাশুড়ি হয়ে আইরা আপনি যে গোস্ত টোকান, আমার একটা প্র্যাকটিস আছে না?
আপনার প্র্যাকটিস না আপনার ভিতরেই রাখেন, বুঝতে পারছেন? আপনার ওইটা ধুয়ে ধুয়ে না পানি খাওয়া যাবে না, কারণ তাদের বাঁচতে হলে তাদেরকে খাইতে হবে। আপনি একটু গোস্ত রেখে দিছেন, সেই গোস্তটা নিতে হয় যে তারা মায়ের পর্যন্ত খাইছে কেন? তারা কি মানুষ না? কাটেন দেখেন তো রক্ত আলাদা কিনা। হ্যাঁ, তা আপনার শরীরে যদি সহ্য না হয় যে আমার মা মানুষের বাড়িতে গোস্ত টোকায়া খায়, তাহলে আমার কিভাবে সহ্য হয় মেয়ে হইয়া যে আমার মা মানুষের বাড়িতে গোস্ত টোকাইবে আর আমার জামাই কুরবানি দেয়, তার গোস্ত পাবে না? হ্যাঁ,
জামাই, আমরা তো চুরি করি নাই, চুরি করছি গোস্ত চায়া খাইছি, এটা গরিবের হক।
দেখে
আরে গোস্ত কই নিয়ে যান।
আমার গোস্ত লাগবে না মা, চলো
নিমু না গোস্ত।
আমাকে গোস্ত লাগবো না।
চল।
আরে গোস্ত নিয়ে যান।
কোনো গোস্ত না।
এই গোস্ত আপনি আপনার বাপেরই খাওয়ান।
এই দেখো বেশি কথা বলে না, গোস্ত নিয়ে যান। আর তুমি কই যাও, ভিতরে যাও, যাও।
না।
আর আপনি ভিতরে যান।
না জামাই দিতে যাবো না।
তুমি ভুল বুঝছো, ঠিক আছে, কিন্তু আমি তোমার একটা কথা বলে দিয়ে যাই যে তুমি যে আমার এই বিশ্বাস না কইরা তোমার বাপ রে, তোমার বোন রে, তোমার ভাইরে বিশ্বাস করছো না, এর ফল একদিন তুমি পাবা। নিজেই নিজে বুঝতে পারবা যে তুমি কত বড় একটা ভুল করছো, তখন তুমি আবার আমার দুয়ারে যাবা।
বিয়াই আয়নার সামনে দাঁড়ায়া নিজের চেহারা দেখা কল্পনা করেন, ভাববেন, মনে প্রশ্ন করেন।
হাঁটো।
আব্বা, আমার বউ এগুলো কি বইলা গেলো, এগুলো কি সত্যি?
সবচেয়ে বড় সত্যি কি জানোস? এক নাম্বার হচ্ছে গরিব, গরিব হওয়াটা অপরাধ না, কিন্তু আমার কথা শেষ করতে let me finish.
বুঝলাম না।
গরিব হওয়াটা কোনো অপরাধ না, মূর্খ হওয়াটা কোনো অপরাধ না। অপরাধ ওইটাই যে অসামাজিক কার্যকলাপ করে, মান সম্মান নষ্ট করে, তোর শাশুড়ি তোর শালি পুরো এলাকার মধ্যে গোস্ত টুকায় বেড়ায়, মান সম্মান বোধ যা কিছু আছে সব শেষ। তুই রাস্তায় বের হ, বের হলে দেখবি সবাই বলতে বলবে কি Rabbil তোমার শাশুড়ি দিয়ে গোস্ত টুকায়। আরেকজন আয় করবো কি Rabbil তোমার শাশুড়ির মাংস দিছি, বেশি করে মাংস দিছি, তখন ইজ্জত কোথায় থাকবে? হ্যাঁ, আমারে ফোন দিয়া বলছে মজিদ ব্যাপারী, কয় কি ব্যাপার আপনার ছেলে শাশুড়ি আমার বাড়ির গেটে গোস্ত টুকাইতে আসছে, মান সম্মান কই থাকে? দুষ্ট ভালো, বেয়াদব ভালো না, সবসময় মনে রাখবি। হ্যাঁ, গোস্তটার ভিতরে নিয়ে যা, তুই না তোর খালা বাড়ি যাবি, যা।